আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, যেই নারী তাহাজ্জুদ নামাজ পড়ে দুইটি আমল করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে কখনো অভাব দিবেন না। ওই নারী যেই সংসারে থাকবে ওই সংসারেও আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব দিবেন না। যদি অভাব থেকেও থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অভাব অনটন দূর করে প্রাচুর্য দান করিবেন। সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, অকল্পনীয়ভাবে অঝরে বৃষ্টির ন্যায় রিজিক আসতে থাকবে। অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই দুইটি আমলের এত বরকত, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবেই আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি বলবো আপনার বাড়িতে যে সকল মা ও বোন আছে তাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়ে এই দুইটি আমল করতে বলবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি তারা আমলগুলো করতে পারে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির ন্যায় রিজিক আসতে থাকবে, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে এ আমলের সঠিক সময় কোনটি, কখন আমরা এই আমলটি করব। সম্মানিত দিনী ভাই ও বোন, এমন একটি সময় আছে যে সময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন তথা প্রথম আসমানে অবতরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিব। কে আছো সন্তানাদি হয় না, আমার কাছে সন্তানাদি চাইবে, আমি তোমাকে নেককার সলেহীন সন্তান দান করিব। কে আছো চাকরি হয় না, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমাকে উন্নত মানের ভালো চাকরির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, সেই সময়টি হলো প্রত্যেক দিন রাতের তৃতীয় অংশে, যেমন ধরেন 2টা বা 3টার সময়। সম্মানিত দিনী ভাই বোন, ওই সময় এই আমলটি করতে পারলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনাদের বাড়িতে যে সকল মা ও বোন রয়েছেন তাদেরকে অবশ্যই বলবেন এই সময় এই আমলটি করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, সেই সঙ্গে সঙ্গে আপনারাও এই আমলটি করিবেন।
সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য প্রথমে ঘুম থেকে 2টা বা 3টার দিকে উঠে যাবেন। উঠে ব্রাশ করে নেবেন অথবা মিসওয়াক করে নেবেন। চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেন, আসসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির রব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। যারা মিসওয়াক করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। যদি মিসওয়াক না থাকে অথবা মিসওয়াক করিতে না পারেন, তাহলে অবশ্যই ব্রাশের মাধ্যমে আপনার মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর উত্তম রূপে অজু করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। এক নম্বরে নিয়ত করা। অধিকাংশ মানুষ জানে না যে অজুর পূর্বে নিয়ত করিতে হয়, অথচ অজুর পূর্বে নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণ হয় না। আবার অনেকেই জানেন না যে অজুর নিয়ত কিভাবে করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, অজুর নিয়ত এইভাবে করিবেন, মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহর সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে এবং প্রকাশ্যে বললেও কোনো সমস্যা নেই, তবুও আপনার অজুর নিয়ত হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। বিনা হিসাবে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এই জন্য সকলকে অনুরোধ করে বলবো, এই ছোট্ট আমলটি সবসময় করিবেন। যখনই অজু করিবেন, অজু শেষ করে ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি নির্জন পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এতটুকু পাঠ করা আপনার জন্য কষ্টকর হয়ে যায় তাহলে কমপক্ষে তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। এই দোয়ার অর্থ হলো আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি আমার উপরে দয়া করুন, ওয়ারযুকনি আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। কমপক্ষে এই তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন, অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু দ্বিতীয় রাকাত, চেষ্টা করিবেন পবিত্র কোরআনের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা সূরাতুল আল ইখলাস, এই সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন। অত্যন্ত দামি সূরা। এই সূরা একবার পাঠ করিলে অথবা শুনলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামায় 10 পারা তেলাওয়াতে সওয়াব দান করেন। এই জন্য বেশি বেশি চেষ্টা করিবেন এই সূরাটি পাঠ করার জন্য। সম্ভব না হলে এই সূরাটি শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই সূরাটি একবার এইভাবে পাঠ করিবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। না পারিলে অন্য একটি সূরা পাঠ করিবেন, তবু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই ছোট্ট গুরুত্বপূর্ণ দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এতটুকু না পারলে কমপক্ষে তিনটি বাক্য আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি অবশ্যই পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সে দোয়াটি পাঠ করিবেন, কমপক্ষে তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে দুই দুই রাকাত করে 8 অথবা 12 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনারা পড়ার চেষ্টা করিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে এসেছে, কখনো কখনো 8 রাকাত আবার কখনো 12 রাকাত পড়েছেন। সুবহানাল্লাহ। এর মধ্যে অবশ্যই কোনো ফজিলত রয়েছে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, এই জন্য চেষ্টা করিবেন 8 অথবা 12 রাকাত পড়ার জন্য। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন 2 রাকাত তাহাজ্জুদের নামাজ অবশ্যই পাঠ করিবেন এবং এই নামাজের ভিতরে বিশেষ দোয়াটিও পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি 2 রাকাত পড়েন তাহলে 2 রাকাত নামাজ পড়ে বসে আমলটি করিবেন। যদি 4 রাকাত পড়েন 4 রাকাত নামাজ পড়ে বসে আমলটি করিবেন। আপনি এইভাবে যত রাকাত নামাজ পড়িবেন সম্পূর্ণ নামাজ শেষ করে সে স্থানে বসে আমলটি করিবেন। বিষয়টি এমন না যে 2 রাকাত পড়ে পড়েই আমলটি করতে হবে। আপনি যত রাকাত পড়বেন সম্পূর্ণ নামাজ শেষ করে বসে আমলটি এইভাবে করিবেন। সর্বপ্রথম একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদ আমরা সকলেই পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি মহব্বতের সাথে 7 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, কোনো দোয়ার পূর্বে এবং পরে যদি দুরূদ পাঠ করা না হয় তার দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে থাকে, সেই দোয়া মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, কবুল হয় না। এই জন্য অবশ্যই দুরূদটি কমপক্ষে 7 বার পড়িবেন, চেষ্টা করিবেন আরও বেশি পড়ার জন্য। যত বেশি পড়িবেন তত বেশি ভালো।
এক একটি দুরূদ পাঠের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার উপরে 10টি রহমত নাজিল করেন, 10টি বড় বড় বিপদ থেকে আপনাকে হেফাজত করেন, 10টি গুনাহকে ক্ষমা করে দেন, 10টি নেকি আপনার আমল নামায় জমা করে দেন, আপনার মনের বড় বড় পাহাড় সমান 10টি আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেন, আপনার সকল কাজকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। দুরূদ পাঠের অনেক ফজিলত রয়েছে সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য সকলেই গভীর মহব্বতের সাথে কমপক্ষে 7বার এই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে আমার উপরে যে যত বেশি দুরূদ পাঠ করিবে, হাসরের ময়দানে সে আমার তত বেশি নিকটই থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান কাল হাসরের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হওয়ার জন্য, তাহলে বেশি বেশি দুরূদ পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, 7বার দুরূদটি পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে মোচন করে দিবেন, তার সকল সংকটকে দূর করে দিবেন, তাকে অকল্পনীয় উৎস থেকে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। যারা নিয়মিত ইস্তেগফার পাঠ করিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করিবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। সকল অভাব দূর হয়ে যাবে, ঋণ পরিশোধ হয়ে যাবে। শুধুমাত্র এই ইস্তেগফারের আমলই আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য সকলকে বলবো, উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন তখনই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অত্যন্ত সহজ একটি ইস্তেগফার, ছোট্ট একটি ইস্তেগফার। এই ইস্তেগফারটি এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। আমলের সময় কমপক্ষে 7বার এই ছোট্ট ইস্তেগফারটি এইভাবে পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। ছোট্ট দোয়াটি যদিও একটু বড়, কিন্তু এর ফজিলত অনেক বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া বেশি বেশি পাঠ করিতেন। এ দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল সংকটকে দূর করে দেন, সকল অভাবকে দূর করে দেন। এই দোয়ার একটি অংশই রয়েছে, যেই অংশের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সরাসরি আমরা রিজিক চেয়ে থাকি। সুবহানাল্লাহ। সেই অংশটি হলো ইয়া রাহিমাল মাসাকিন। এর অর্থ হলো হে আল্লাহ, আপনি গরিবদের প্রতি দয়ালু। সুবহানাল্লাহ। আপনি যদি পূর্ণ দোয়াটি না পারেন তাহলে কমপক্ষে এতটুকু পাঠ করিবেন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। মোহাব্বতের সাথে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাতবার এতটুকু পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে দুরূদ ইব্রাহিম এইভাবে মহব্বতের সাথে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম একবার কমপক্ষে পাঠ করিবেন, চাইলে আরো বেশি পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার সকল দোয়া মুনাজাতকে কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল ও মঞ্জুর হবে। এইভাবে আমলটি করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেই নারী এ আমল করিবে ওই নারী যেই সংসারে থাকবে ওই সংসার সবসময় উজ্জ্বলিত থাকবে, ওই সংসারে কখনো অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ওই সংসারে গজব নাজিল করবেন না। সুবহানাল্লাহ। এই জন্য সকলকে বলবো ছোট্ট আমলটি গভীর মনোযোগ সহকারে করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি আপনার একটু উপকারী এসে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।